নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকের দিনটি সত্যি মন খারাপের। এই মাউন্ট করা অর্কিডটিকে তো আপনারা আগেও অনেকবার দেখেছেন। ছোট ছোট কয়েকটি কুঁড়িও ছিল, দিন দিন সুন্দরভাবে বড় হচ্ছিল। আপনাদেরকেও ভিডিওতে সেগুলি দেখিয়েছি। আমি প্রতিদিনই দেখে ভাবতাম কবে যে ফুটবে। আসলে নিজের হাতে গাছ বড় করে তাতে ফুল ফুটলে তার আনন্দটাই আলাদা। কেমন রং হবে, কেমন দেখতে লাগবে, খুব এক্সাইটেড ছিলাম। কিন্তু আজ সকালে এসে দেখি একদম অন্যরকম চিত্র। সবচেয়ে বড় যে কুঁড়িটা ছিল, যেটার দিকে আমি সবচেয়ে বেশি আশা নিয়ে তাকিয়ে থাকতাম, মনে হচ্ছে কোনো পাখি বা কিছুতে সেটা ঠুকরে দিয়েছে। কুঁড়িটা পুরোই নষ্ট হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, মনটাই খুব খারাপ হয়ে গেল। তবে এখনও কিছু কুঁড়ি আছে, সেগুলি যদি ঠিকমতো থাকে হয়তো কিছুদিন পর ফুটবে আর আপনাদেরকেও দেখাতে পারবো। এখন সেই আশাটুকুই নিয়ে আছি।